আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যেই যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব যে 2025 সালে এই অক্টোবরে যারা কানাডা আসার জন্য চিন্তা ভাবনা করছেন বা 2026-এ আপনারা আসবেন, তার জন্য অলরেডি আপনারা প্রস্তুতি নিচ্ছেন বা অনেকের কাগজপত্র জমা দিয়ে ফেলেছেন, এখনো পর্যন্ত কোনো রকম কোনো রেসপন্স আসছে না, আপনারা কি করবেন এবং 2026-এ কোন ভিসাতে আপনারা কানাডা আসলে আপনাদের জন্য ভালো হবে, আপনাদের ফিউচারের জন্য ভালো হবে এবং কোন কোন ভিসা আপনাদের খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে, সমস্ত বিষয়গুলি নিয়েই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আছি। আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটা ফার্স্টে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন যে বেলটা সেটা ক্লিক করে দিবেন, যেন আমি নেক্সটে কোনো ভিডিও দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার গত দুইটা ভিডিওতে আমি বলেছি যে ওয়ার্ক পারমিটে যারা আসতে চাচ্ছেন আপনাদের 30 ওয়েজেস ঘন্টায় যাদের হবে না তাদের LMIA দিবে না, এরকম একটা কথা আমি বলেছিলাম। এটা আসলে সত্যি, কিন্তু তারপরেও অনেকে আসছে। এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের লাক এবং আপনাদের যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এই ওয়ার্ক এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করে। এখন আপনি যদি ধরেন যে আপনি 2026 সালে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই 2 মাসের মধ্যে এখানে ল্যান্ড করবেন, তার জন্য অলরেডি আপনার প্রস্তুতি হচ্ছে গত 7 থেকে 8 মাস আগে থেকে এখানে ওয়ার্ক পারমিট আপনি আসবেন। সো আপনি যদি এখানে আসেন 2026 সালে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানকার যে ইকোনমি সেটা বলছে যে 2026 সালে এসে এখানে অনেক মানুষ তাদের রিটায়ারমেন্টে চলে যাবে, মানে তাদের 62 বছর হয়ে গেলে এখানে রিটায়ারমেন্টে চলে যাবে। অল কানাডা জুড়ে যারা আছে সিনিয়র সিটিজেনশিপ, তারা এখানে রিটায়ারমেন্টে চলে গেলে এখানে প্রচুর পরিমাণে কর্মী সংকট দেখা দিবে। এখন আপনি বলতে পারেন যে তাহলে কি তখনও এই 30 ওয়েজেসটা থাকবে না? তখন হয়তোবা এটা চেঞ্জ হতে পারে, কিন্তু এখন এটা নিয়ে এখানকার যে গভর্নমেন্ট তারা চিন্তা ভাবনা করছে যে যেই রুলসটা আছে সেটা আপডেট করার জন্য। এখন আমি বলতে চাচ্ছি যে যারা এখানে ভিজিটর ভিসা বা ট্যুরিস্ট ভিসাতে আসার জন্য চেষ্টা করছেন তাদের জন্য খুব সুন্দর একটা সুযোগ। এখন আপনারা যদি ট্রাই করেন কানাডাতে যে কোনো প্রভিন্সে একটা হোটেল বুকিং দিয়ে এখানে আসতে চাচ্ছেন, আসতে পারবেন। এখানে কিছুদিন আগে হ্যালোউইন গিয়েছে, অনেকে আসছে, এখনো পর্যন্ত সামনে আসার জন্য অনেকে কাগজপত্র দিয়ে রেখেছে, অনেকের কাগজপত্র প্রায় অর্ধেক প্রসেসিং হয়েও গেছে। ইনশাআল্লাহ তাদের কপালে যদি ভিসা থাকে কানাডাতে আসার সুযোগ তাদের হয়ে যাক, আমি সবার জন্য দোয়া করি। এবং আপনারা জানেন যে সামনে এখানে ক্রিসমাস আসছে, সামনে নিউ ইয়ার আসছে, এবং সবচেয়ে বড় যে সুখবর my friend সেটা হচ্ছে এখানে FIFA soccer world cup হবে, সেই ওয়ার্ল্ড কাপের যে মোস্ট অফ the match এখানে তারা আয়োজন করছে, এখানে বিভিন্ন দেশ থেকে পর্যটক আসবে। যে এখানে ভিজিট করা বা এখানে ট্যুরিস্ট হিসাবে আসার যে প্ল্যান, সেটা যদি আপনি বোঝাতে পারেন, আপনার যদি ফ্যামিলি টাইজ, আপনার প্রুফ অফ ফান্ড, আপনার ব্যাংক অফ স্টেটমেন্ট, আপনার সমস্ত কিছু যদি আপনি দেখাতে পারেন, আপনার আয় কিভাবে আসছে, আপনি কত টাকা ইনকাম করছেন, সমস্ত কিছু যদি ঠিক থাকে, আপনার যে এখানে purpose of visit, purpose of tour, everything যদি আপনি এখানে দেখাতে পারেন, আপনার এখন ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা 80% my friend. আপনার এখন পিআর এর কথা আপনি জিজ্ঞেস করছেন অনেকেই আমাকে। এখানে পিআর হচ্ছে যে আপনি এখানে আসতে হবে। আপনি এখানে যে কোনো ভিসাতে আপনি আগে এখানে আসবেন, আসার পরে যদি আপনি সেই ভিসাটাকে ধরেন আপনি যদি ভিজিটর ভিসা বা ট্যুরিস্ট ভিসাতে আপনি এখানে আসেন বা স্পাউস ভিসাতে আসেন, আসার পরে সেটাকে যদি আপনি কোনো লয়ার বা কোনো এজেন্সি বা যে কোনো একজনকে আপনি ভালো যে কিনা এগুলা বোঝে তার একটা পরামর্শ নিয়ে, তার সহযোগিতা নিয়ে আপনি যদি যে কোনো কেউ পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারবে my friend. এটা একটা পয়েন্টস বেজ, এটা আপনি জানেন যে express entry থ্রু এটা হয়। আপনি যদি আপনার বয়স, আপনার বাচ্চা কাচ্চা, আপনার IELTS এর স্কোর, আপনি সমস্ত কিছু দিয়ে আপনি যদি এখানকার কোথাও পড়াশোনা করেন এসে 1 থেকে 2 বছর, বা যদি আপনি এখানে ওয়ার্ক পারমিটে এসে 1 বছরের উপরে এখানে চাকরি করেন, আপনার যদি একটা 1 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে Canada তে, আপনার যত ফাইল আছে আপনি যদি এগুলো সাবমিট করেন আইআরসিসি থ্রু, আপনার যে পেপারসগুলো আছে সেগুলো যদি সংগ্রহ করে তাদের সহযোগিতা নিয়ে আপনি যদি express entry থ্রু এখানে অ্যাপ্লাই করেন পিআর এর জন্য, আপনার যদি নো সিভিএ থাকে my friend, আপনি যদি IELTS 7, 7, 8 উঠাতে পারেন, আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট মোটামুটি 5 থেকে 6 হাজার ডলার আপনি দেখাতে পারেন, আপনার একজনের কথা বলছি আমি, আপনার পিআর হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখানে এটা লাকের উপরও ডিপেন্ড করে যে অনেকে আছে এখানে অনেক দিন যাবৎ ফাইল জমা দিয়ে রেখেছে, ফাইলগুলো উঠছে না। সো আপনারা এখানে যদি আসেন, আসার সাথে সাথে পিআর এর কথা চিন্তা করলে হবে না my friend. এখানে আপনি, আমি যেভাবে বললাম যে ভিজিটর বা ট্যুরিস্ট ভিসাতে যদি আপনি আসেন, এখন সামনে তিনটা সুযোগ আছে। আপনার ক্রিসমাস, আপনার 31st, এখানে হ্যাপি নিউ ইয়ার, আর থার্ডলি হচ্ছে যে আপনি এখানে যদি আসেন ফুটবল ম্যাচ দেখার জন্য, যে ফিফা ওয়ার্ল্ড কাপটা হবে, আপনি যদি এখানে আসতে পারেন। আর আপনি জানেন যে সামনে স্নো হবে, আপনি যদি আপনার বাচ্চা কাচ্চা এখানে যে স্নোর জন্য স্কেটিংগুলো খেলে, আপনার টরন্টোতে যে আপনি জানেন যে টরন্টোটা লেখা আছে, সেটা সামনে স্নো হয়, সেখানে আইস স্কেটিং খেলা হয়, আপনি সমস্ত কিছু যদি উল্লেখ করতে পারেন যে আমার অনেক দিনের স্বপ্ন, আমি Canada তে ক্রিসমাস উদযাপন করতে চাই, আমি দেখতে চাই যে খ্রিস্টান কালচারটা আছে Canada তে, তারা কিভাবে ক্রিসমাস সেলিব্রেশন করে, কিভাবে তারা নিউ ইয়ারটা সেলিব্রেট করে। আমার বাচ্চা কাচ্চাদের অনেক স্বপ্ন সেখানে গিয়ে এখানে স্নোর মধ্যে আপনার যে স্কেটিং খেলে, এটা খেলবে। বিভিন্ন রকমের কথা আপনারা যদি বোঝাতে পারেন ইমিগ্রেশনে, আপনাদের যদি ফাইলগুলো, আপনাদের যে টাইসগুলো আছে, যে ফ্যামিলি টাইসটা আছে, আপনাদের যে ব্যাকগ্রাউন্ড, যে টাকা পয়সা, সমস্ত কিছু যদি আপনারা দেখাতে পারেন, বোঝাতে পারেন, আপনারা যদি সঠিকভাবে একদম ক্লিয়ারলি কোনো জালিয়াতি বা কোনো প্রতারণা বা কোনো মিথ্যা ডকুমেন্ট ছাড়া যদি অ্যাপ্লাই করেন, আপনাদের হওয়ার পসিবিলিটিস আছে my friend. আর 2026 সালে যারা কানাডাতে মুভ করার জন্য চিন্তা ভাবনা করছেন, অবশ্যই মুভ করবেন, এটাই আপনাদের জন্য সুন্দর একটা সুযোগ। সো my friend, হতাশ হবেন না। আর স্টুডেন্টদের জন্য বলছি, আপনার এখানে বিবিএ বা মাস্টার্স ডিগ্রি বা যে কোনো ডিগ্রি বা যে কোনো কিছু করার জন্য চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য সুন্দর একটা সুযোগ 2026-এ এসে। আরই তো কিছুদিন বাকি আছে my friend, এখন অক্টোবর চলছে, আর 3-4 মাস পরেই তো 2026 সাল চলে আসবে। তো সো আপনারা যদি এখানে ভর্তি হয়ে আসতে পারেন, 2 বছর পড়াশোনার পরে আরো 3 বছর আপনাদের যে study permit, সেখানে আপনারা জব করতে পারবেন। 5 বছর থাকার পরে আপনারা যদি পিআর এর জন্য অ্যাপ্লাই করেন, আপনাদের যদি সমস্ত ক্রাইটেরিয়াগুলো যদি ফুলফিল করতে পারেন, আপনারা যদি এখানে অ্যাপ্লাই করেন, আপনারা পিআর হয়ে যেতে পারেন my friend. আমি বলছি না যে পিআর হয়েই যাবে, এটা আমি একটু আগেও বলেছি, এটা পয়েন্টস বেজ এবং সম্পূর্ণ লাকের উপর ডিপেন্ড করে। আর এখানে এসেই অনেকে পিআর এর জন্য অ্যাপ্লাই না করে আগে ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করে দেয় my friend. আপনি এখানে ড্রাইভিং লাইসেন্স নিয়ে উবার করবেন, এক্সট্রা আর্ন করবেন, আপনার এগুলো হয়, আপনি স্বপ্ন দেখতেই পারেন। আর স্বপ্ন আপনার সত্যি হোক, এটাই আমি আপনার জন্য দোয়া করি সবসময়। কিন্তু সবার আগে আপনাকে এখানে আসতে হবে। তার মানে এই না যে আপনি আসার জন্য ভুয়া কাগজপত্র দিবেন বা কারো কথা বিশ্বাস করে তাকে আগেই টাকা দিয়ে দিবেন। আর অনেকেই আছে এখন সহজ সরল অনেক মানুষই আছেন, আমি জানি আমার বাংলাদেশের অনেক ভাই ও বোনেরা তারা প্রতারিত হচ্ছে যে আগে ভিসা পরে টাকা। আমি এগুলো নিয়ে ভিডিও দিছি। সো আপনারা যারা জবের জন্য অ্যাপ্লাই করছেন, আপনারা জানেন যে আমি আমার গত ভিডিওতেও বলেছি যে বিভিন্ন প্রতিষ্ঠানে এখানে যেমন টিম হর্টন হতে পারে, সেক্টরগুলো আছে, ফ্রি সেক্টর মাছ কাটা বা আপনার যে মিট সেক্টরগুলো আছে, বড় বড় মিট সেক্টর এখানে জানেন আপনারা, এখানে প্যাকেজিং করা ফুড সমস্ত, যেমন গ্রোসারি শপগুলো আছে, এখানে তারা মিট বিক্রি করে এত কিলো এত এলবি, এখানে এলবি বেজে আপনারা এই যে প্যাকেজিংগুলো হয় মিট কাটা বা ফিশ কাটার পরে বিভিন্ন গ্রোসারি শপের মধ্যে সেখানে লাইফ থাকে, সেখানে লোক লাগে, বিভিন্ন জায়গায় লোক লাগবেই my friend. আপনারা হতাশ হবেন না, আপনারা আপনাদের যে ওয়ার্ক এক্সপিরিয়েন্স সেটা সুন্দর করে আপনারা সাথে একটা ইসিএ করে ফেলুন, সাথে একটা IELTS করে ফেলুন। আপনাদের যে পে স্টাবগুলো আছে, আপনাদের কোম্পানিতে যেখানে ব্যাংকে যে টাকা ঢোকে, 7 to 8 মান্থসের একটা ব্যাংক স্টেটমেন্ট, আপনার যদি সব কিছু ইনকাম ট্যাক্স, আপনার ভ্যালিড একটা পাসপোর্ট, সব কিছু মিলিয়ে যদি আপনারা বায়োমেট্রিক দিয়ে আপনাদের যে পাসপোর্ট সাবমিশন দেওয়ার পরে সব কিছু মিলিয়ে 8 মাসের মতো সময় লাগতে পারে। আরও যদি আপনার কপাল ভালো হয় আরো আগেই হয়ে গেল নাকি। সো যাই হোক, আপনারা এখানে লোক লাগবে, এখানে যারা ওয়ার্ক ভিসাতে আসতে চাচ্ছেন আপনারা চেষ্টা করুন, যারা ভিজিটর ভিসাতে আসতে চাচ্ছেন তারাও চেষ্টা করুন। আপনাদের সন্তানদের সাথে যদি দেখা করার জন্য আসতে চান সেটাও একটা সুন্দর সুযোগ। বা কেউ কেউ যদি তার দাদা দাদি বা তাদের হাজবেন্ড বা ওয়াইফের সাথে এখানে দেখা করতে চান সেটাও সুন্দর একটা সুযোগ। কেউ যদি আপনাকে স্পন্সর করে, আপনি যদি কিছু টাকা খরচ করেও হলেও যদি এখানে আসতে পারেন সেটাও আপনার জন্য খুব ভালো। অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে এখানে যদি আসতে চান, এখানে যেমন আপনার নায়াগ্রা ফলস আছে, আপনার সিএন টাওয়ার আছে, আপনার এখানে বিভিন্ন সি বিচগুলো আছে, কানাডা ওয়ান্ডারল্যান্ড আছে, এখানে আলবার্টা প্রভিন্সে বিভিন্ন রকমের আপনার জুগুলো আছে, আপনার টরন্টোতে অনেক জু আছে। আপনি সমস্ত কিছু একদম নাম ঠোঁটস্থ মুখস্থ করে রাখবেন, যেন আপনাকে যখন ইমিগ্রেশনে জিজ্ঞেস করা হবে কোন কোন জায়গায় ট্যুর করতে চান আপনি যেন বলতে পারেন। এবং আরেকটা কথা হচ্ছে যে যেটা ইম্পর্টেন্ট, যে আপনার সমস্ত কাগজপত্র যদি ঠিক থাকার পরেও আপনাকে যদি বাংলাদেশ এয়ারপোর্টে মনে করে যে আপনার মধ্যে কোনো সমস্যা আছে, কোনো সন্দেহজনক আচরণ যদি আপনি করেন, তার সাথে সাথে কানাডাতে যে ইমিগ্রেশন আছে তার সাথে কথা বলে আপনার ফাইল সেখানেই ওপেন হয়ে যাবে my friend. আপনার সাথে তারা একটা ভিডিও কনফারেন্স করবে। এটা এই পর্যন্ত হয়নি, বাংলাদেশের হয়নি, কিন্তু বাইরে হয়েছে। সো আপনাকে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে ঘরে পাঠিয়ে দিতে পারে। সো সবকিছু হওয়ার পরেও আপনারা এক্সাইটেড হয়ে যান, এটা হবেন না। আপনাদের যে ইমপ্রেশনটা, আপনাদের অ্যাটিটিউডটা, আপনার যে বিহেভিয়ারটা, সেটা একদম শান্ত রাখবেন। আপনি কাউকে বুঝতে দিবেন না যে আপনি এই প্রথমবার কানাডাতে আসতে চাচ্ছেন, একটা বড় একটা দেশে আপনি এক্সাইটেড হয়ে ভুলভাল কিছু বলে দিবেন না আপনি। আর যারা ওয়ার্ক এক্সপিরিয়েন্স নিয়ে কানাডাতে জব ভিসাতে আসছেন, দেখছি যে অনেকেই আমাকে কোশ্চেন করছে যে ভাই কানাডাতে আসার জন্য কি ম্যান পাওয়ার কার্ড লাগে কিনা, এখন ম্যান পাওয়ার করবেন, আমি নিজেও করে এসেছি কিনা। দেখেন আসলে এটা বাংলাদেশের সাথে বিভিন্ন দেশের চুক্তি থাকে যে আপনি যদি ওই দেশে যাওয়ার পরে কোনো রকম কোনো সমস্যাতে পড়ে যান, তাহলে আপনাকে এই সরকার যে বাংলাদেশে থাকবে যেই হোক না কেন, সে আপনার খরচটা বহন করবে। এমনকি আপনি আল্লাহ না করুক যদি আপনি মৃত্যুবরণ করেন কোনো কারণে, আপনার হায়াত দান করুক, আপনি মরবেন না ভাই। আর যদি আপনি কোনো কারণে মৃত্যুবরণ করেন, আপনার লাশের সমস্ত দায়ভার বাংলাদেশের সরকার নিবে। সো এই কারণে তারা একটা চুক্তিবদ্ধ হয়ে যেমন হতে পারে আপনার Qatar, Dubai, Malaysia, Bangkok, Thailand, Singapore, Nepal, Bhutan, মালদ্বীপ, ইন্ডিয়া, বিভিন্ন যে দেশগুলো আছে আমাদের আশেপাশে, বাহরাইন, আপনার কুয়েত, সৌদি, হ্যাঁ, এই সমস্ত দেশগুলোর সাথে তারা একটা মনে করেন কন্ট্যাক্ট করে রেখেছে এরকম। সো এটা ইউরোপ বা আপনি অন্য দেশে গেলেও সেখানেও হতে পারে, কিন্তু আমেরিকা বা আপনি যদি Canada তে আসেন আমার মনে হয় না এরকম আছে। তারপরে যদি আপনার সন্দেহ থাকে, কারণ বাংলাদেশের এয়ারপোর্টে বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকম সময়ে ডিউটি করে থাকে, কার মন মানসিকতা কীরকম সেটা আপনি জানেন না। সো আপনি যদি 10-12 হাজার টাকা খরচ করে হলেও ম্যান পাওয়ার কার্ডটা করতে চান, সেটা আপনি করে ফেলুন। দেখেন, আপনার এত টাকা আপনি খরচ করে Canada তে আসছেন, আপনার 10-12 হাজার টাকার জন্য যদি আপনাকে একবার ঘরে চলে যেতে হয়, সেটা তো আপনার জন্য একটা দুঃখজনক ব্যাপার নাকি? দয়া করে ম্যান পাওয়ার কার্ডটা করে ফেলুন, যেন আপনার কোনো রকম কোনো সমস্যা না হয়। সো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। আপনারা চেষ্টা করুন Canada তে আসার জন্য, সবাই যেন Canada তে আসে, Canada তে সমস্ত জায়গায় বাংলাদেশের মানুষ ভরে যাক, বাংলাদেশ মিনি বাংলাদেশ হয়ে যাক Canada তে একটা। সবাইকে আমার পক্ষ থেকে শুভকামনা ও শুভেচ্ছা। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই আপনারা কমেন্টস করবেন। My friend, thank you, thanks for watching my video. Tata, bye bye.